প্রতি বছর বাংলা নববর্ষে কালীঘাট কিংবা দক্ষিণেশ্বরে পুজো দেন Birbhum লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশীষ ধর। রবিবার বীরভূমের তারাপীঠে পুজো দিতে পেরে গর্বিত দেবাশীষ বলেন, গতকাল রাতেই এখানে ছিলাম, তাই নতুন বছরের প্রথম দিনে মা তারাকে পুজো দিয়ে এদিনের প্রচার শুরুর আগে বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশীষ ধর সাংবাদিকদের প্রশ্নে জঙ্গি অনুপ্রবেশকারী প্রসঙ্গে রাজ্য সরকারি নিরাপত্তা ব্যবস্থাকেই দোষারোপ করেন। এদিন তিনি আর কি কি বলেছেন শুনুন।
আজকে আহ, বছরের প্রথম দিন, কি চাইলেন, কি করলেন?
দেখুন, প্রত্যেকবারই নববর্ষের প্রথম দিনে মায়ের কাছে প্রার্থনা করতে যাই। অন্যান্যবারে হয়তো দক্ষিণেশ্বরে বা কালীঘাটেই বেশি প্রার্থনা করা হয়। এবারের যে বিশেষ এই ঘট মানে আমি যেহেতু এখানে প্রার্থী হয়েছি এবং আজকে কালকে রাত্রে এখানেই রাত্রি যাপন করেছি, ফলে বছরের প্রথম কাজ মাকে প্রার্থনা করে শুরু করলাম। সকলের মঙ্গল করো, সকলের ভালো করো, এবং আমি যেন আমাকে এই যুদ্ধে জয়ী করে আমি Birbhum লোকসভা বীরভূমের বাসীর জন্য অনেক ভালো কাজ করতে পারি।
প্রচারে কেমন সাড়া পাচ্ছেন?
প্রচারে প্রভূত সাড়া আছে, বিশেষ করে প্রচুর মানুষের অনেক কষ্ট আছে, ক্ষোভ আছে, জল না পাওয়ার, বিদ্যুৎ না পাওয়ার, ওদিকে রাস্তাঘাট এবং বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই জিনিসটার জন্য মানুষের আমার প্রতি অনেক আশা রয়েছে, অনেক ভরসা রয়েছে এবং তারা চাইছে যে গরিব মানুষ যেন আমি তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য আছে সেখানে পৌঁছে দিতে পারি, তাদের কষ্ট লাঘব করতে পারি। এবং সেই ব্যাপারে আমি সংকল্প নিয়েছি মায়ের কাছে যেন মা আমাকে সেই শক্তি দেন।
আবাস যোজনা বাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আপনাদের কাছে অভিযোগ জানাচ্ছে আবাস যোজনা বাড়ি নিয়ে, সেক্ষেত্রে আপনার
আবাস যোজনার বাড়ি নিয়ে জানাচ্ছে না, যা যা ব্যাপারগুলো এখন অবধি বললাম সব কিছু নিয়েই জানাচ্ছে। এটা কোনো ভাবার কারণ নেই যে আবাস যোজনা বা অন্য বিভিন্ন ভাতা বা তারপরে জল একটা মেজর ইস্যু আছে। তা এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই বেনিফিশিয়ারিদের নাম পাঠানো হয়নি এবং সবথেকে বড় কথা দলের মানে যে ডিভিশন করা হয়েছে সেই ব্যাপারটা, এবং অনেক ক্ষেত্রে কাটমানির প্রচুর অভিযোগ আছে। অনেক ক্ষেত্রে মানুষ জানেই না কার কাছে গিয়ে প্রকৃতভাবে এই মানে পঞ্চায়েত সিস্টেমের মাধ্যমে যে কিভাবে নাম যাবে, এটাও তাদের এখান থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা মানুষকে বুঝিয়ে বলে বলার চেষ্টা করেছি যে প্রত্যেকটি কেন্দ্রীয় প্রকল্পে যে টাকা আসছে, কিন্তু এই যে প্রসেসটা করে পাঠানো দরকার, তার জন্য মানুষকে যে বঞ্চিত করা হচ্ছে সেটা নিয়ে আমরা মানুষকে বলেছি যে আমরা তাদেরকে যথাযথ সহযোগিতা।
বলছি, আপনার মূল প্রতিপক্ষ হচ্ছে শতাব্দী রায়, তাকে কিভাবে মানে পরাজিত করবেন, মানে কিভাবে?
দেখুন, প্রত্যেকটি জিনিসের মানে এরকমভাবে মূল প্রতিপক্ষ বলে কেউ হয় না। প্রথমত আমি আমার রাজনৈতিক লড়াই লড়ছি, আমার দলের একটা এজেন্ডা আছে তার ভিত্তিতে। আর যেটা আমার যেটা মনে হয় যে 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 ইস্যুসগুলো এখন সামনে আছে, বিশেষ করে চুরির যে ব্যাপারটা বা সরকারি প্রকল্পে বিভিন্নভাবে যে মানুষকে বঞ্চিত করে রাখা এবং সঙ্গে অনুন্নয়ন, এই তিনটে মেজর ইস্যু আছে। আমি সেগুলো নিয়েই প্রচার করছি এবং আশা করছি এ ব্যাপারটা মানুষ মানে অত্যন্ত ভালোভাবে নেবে।
রাজ্যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে জঙ্গি আহ, সন্দেহে গ্রেপ্তার হচ্ছে। কোথায় কি মনে হচ্ছে যে আহ, রাজ্য সরকারের গাফিলতি হচ্ছে?
দেখুন, এটা একটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, এর আগেও হয়েছে, দিনে দিনে এটা বাড়ছে এবং বিভিন্ন যে আন্তর্জাতিক সংগঠনগুলো, টেরোরিস্ট অর্গানাইজেশন, এটা আমাদের পক্ষে কতটা ক্ষতিকারক যারা এদের শেল্টার দিচ্ছেন, বিশেষ করে এই রাজ্য যে এদের আশ্রয়স্থল স্থল হয়ে উঠেছে। যখন এখানে যদি বড় ঘটনা ঘটে, আমার মনে হয় এই রাজ্যের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই তাকে রোধ করা, এবং কত মানুষের প্রাণ যাবে, মানে যেভাবে এটা এগোচ্ছে, বিশেষ করে মানে আমাদের সংখ্যালঘু সম্প্রদায় যারা, বিশেষ করে গরিব মানে লোকজন রয়েছেন, তাদেরকে টার্গেট করা হচ্ছে এবং এটার ভয়ানক পরিণতি যে কোনো দিন ঘটতে পারে। দীর্ঘদিন এর উপরে যে কোনো কাজকর্ম হয়নি এবং সামান্য দু একজন তো আমরা সারফেসে পাচ্ছি, কিন্তু একটা পুরো একটা মানে চেন ওয়াইজ কাজ হচ্ছে এবং এতে রাজ্য সরকার কতটা ব্যর্থ এটা বারবারে প্রমাণিত হচ্ছে এবং এর ওপরে সিরিয়াসলি কাজ না করলে আগামী দিনে প্রত্যেকটি মানুষের, রাজ্যের মানুষের জন্য নিরাপত্তা একটা মেজর ইস্যু হয়ে দাঁড়াবে।
তবে সাংবাদিকদের মূল প্রতিপক্ষ হিসেবে শতাব্দীর আগে মানতে চাননি দেবাশীষ। এই বিষয়টিতে তার সৌজন্যতা বোধেরই প্রমাণ মিলেছে। বীরভূমের তারাপীঠ ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.